বসিরহাটের বড় মাওলানা আল্লামাহিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে হুজুরের মাজারে গিয়ে হুজুরকে সালাম দিলেন।
সালাম দিলেন।
প্রথমবার সালাম দিলেন বসিরহাটের বড় মাওলানা আল্লামাহিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে হুজুরকে।
আলাইহি হুজুর
সালামের জবাব ভেসে আসলো না।
জবাব ভেসে আসলো না।
দ্বিতীয়বার সালাম দিলেন, সালামের জবাব আস্তে আস্তে আসলো।
সালাম দিলেন, সালামের জবাব আস্তে আস্তে আসলো।
তৃতীয়বার সালাম দিলেন, সালামের জবাবটা স্পষ্টভাবে আসলো।
দ্বিতীয়বার সালাম দিলেন, সালামের জবাবটা স্পষ্টভাবে আসলো।
বসিরহাটের বড় মাওলানা আল্লামাহিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে তিনি জিজ্ঞাসা করলেন হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে হুজুরকে, আমি আপনাকে প্রথমবার সালাম দিলাম, সালামের কোনো উত্তর ভেসে আসলো না কেন?
আলাইহি গোরাচাঁদ আলাইহি হুজুর, সালাম দিলাম, সালামের কোনো উত্তর ভেসে আসলো না কেন?
হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে তিনি বললেন যে আমি বাগদাদে বড় পীর সাহেব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওখানে রোহানি হালাতে ছিলাম, রোহানিভাবে সেখানে আমি গিয়ে থাকি।
হাড়োয়ার গোরাচাঁদ তিনি বললেন যে আমি বাগদাদে ওখানে রোহানি হালাতে ছিলাম, গিয়ে থাকি।
আল্লামা হিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে তিনি জিজ্ঞাসা করলেন, দ্বিতীয়বার আমি আপনাকে সালাম দিলাম, আপনি এমনভাবে উত্তর দিলেন আস্তে করে আমার কানে আসলো।
জিজ্ঞাসা করলেন, সালাম দিলাম, উত্তর দিলেন, করে আমার কানে আসলো।
হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি বললেন যে আমি মাস বরাবর এসে গিয়েছিলাম, তৃতীয়বার যখন আপনি আমাকে সালাম বিনয় করলেন আমি আমার মাজার শরীফে চলে আসলাম।
বরাবর এসে গিয়েছিলাম। বিনয় করলেন, আমি আমার চলে আসলাম।
হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে তিনি বললেন, হুজুর, এখানে যেভাবে শিরক, যেভাবে গোনা হয়, আমি এখানে থাকতে পারি না।
হাড়োয়ার গোরাচাঁদ আলী বললেন, হুজুর, যেভাবে যেভাবে গোনা হয় আমি এখানে থাকতে পারি না,
তাই আমি রুহানি হালাতে বড় পীর সাহেব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে ওনার মাজারে গিয়ে থাকি।
আমি হালাতে আলাইহি মাজারে গিয়ে থাকি।
বসিরহাটের বড় মাওলানা আল্লামাহিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে তিনি কেমন পীর ছিলেন আপনারাও জানেন, আর হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে তিনি কেমন পীর ছিলেন আপনারা জানেন।
আলাইহি তিনি আপনারাও জানেন, আলাইহি আপনারা জানেন,
একজন পীর আরেকজন পীরের মাজারে গিয়ে সালাম দিচ্ছেন, সালামের জবাব ভেসে আসছে।
সালাম দিচ্ছেন, জবাব ভেসে আসছে।
তাদের মাজারে হাজার হাজার মানুষ জিয়ারত করতে আসে, কিন্তু বসিরহাটের মাজার শরীফে সেখানে শিরক হয় না, কিন্তু হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে তানার মাজারের ওখানে যেভাবে শিরক হচ্ছে, যার কারণে হাড়োয়ার গোরাচাঁদ আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহে তিনি ওখানে থাকতে পারেন না।
হাজার মানুষ জিয়ারত করতে আসে, কিন্তু বসিরহাটের মাজার শরীফ সেখানে শিরক হয় না, কিন্তু হাড়োয়ার গোরাচাঁদ ভাবে শিরক হচ্ছে, যার কারণে হাড়োয়ার গোরাচাঁদ আলী তিনি ওখানে থাকতে পারেন না।